মক্কার কর্মীরা, লাত উজ্জার কসম খেয়ে বলি, আমি মুহাম্মদের বিপক্ষে কোনো অসুবিধা নাই, কিন্তু সমস্যাটা আরেক জায়গা। মুহাম্মদ যখন আমার বাড়ির সামনে দাঁড়ায় আমার ডাক দিল, আমি তখন তাকায় দেখলাম জমিনের মধ্যে এমন বিশাল ভূমিকম্প সৃষ্টি হয়েছে, জমিনটা ফেটে যাওয়ার উপক্রম হয়ে গেছে। আমি যদি এখন মুহাম্মদের সামনে না আসি, তাহলে আমার ঘর বাড়ি সব মাটির নিচে ধসে যায়, আমি নিজেও জমিনের ফাঁকের ভিতরে ঢুকে যাই। আমি তাকায় দেখলাম মুহাম্মদের সামনের জায়গাটাই নিরাপদ, এই জন্য আমি তার সামনে চলে আসছি। আমি তার সামনে দাঁড়াইলাম, দাঁড়াইয়া আমি একটু নিরাপদ জায়গায় আশ্রয় নিলাম। যখন মুহাম্মদ আমাকে বলল, চাচা টাকাগুলি দিয়া দেন, তখন আমি তাকায় দেখলাম মুহাম্মদের দুই কাঁধ থেকে দুইটা বিশাল বিষধর সাপের মাথা বের হয়েছে, মুখগুলি এত লম্বা, জিহ্বাটা হা করেছে, একটা ঠোঁট জমিনে আরেকটা ঠোঁট আসমানের কাছাকাছি, এত বড় হা করে আমার দিকে তাকাইছে এবং জিহ্বা ঘুরাইয়া আমার ডাকতে বলে, আবু জাহেল রে, টাকা দিবি না আমাদের পেটে আসবি? উপায় ছিল না। আমি যখন দৌড়ায় টাকা আনতে গেলাম, টাকা আনার পরে আমি টাকাগুলি আদায় করে দিলাম। হঠাৎ করে মুহাম্মদের কাঁধের দিকে তাকায় দেখি সাপগুলি আর নাই। এই জন্য আমি দিয়েছি, আমার জান বাঁচানোর জন্য আমি দিয়েছি। আমার বন্ধুরা, এইটা ছিল মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইটা হলো আল্লাহর পয়গাম্বরের মুজিজা। হাজার হাজার মুজিজা আল্লাহর পয়গাম্বরের রয়েছে। রাসূল যখন হাঁটতেন তখন ওনার কোনো ছায়া থাকতো না, ছায়াটা আল্লাহ তাআলা এমনি মিটায়া দিতেন। কারণ রাসূলের ছায়া যদি হয়, সাহাবীরা পিছন দিয়া যায় যায় আল্লাহর পয়গম্বরের ছায়ার ভিতরে পা রাখলে বেয়াদবি হবে। এই জন্য আল্লাহ ফেরেশতাদের সাহায্যে তার ছায়াটাকে মিটায়া দিতেন। পয়গম্বর যখন সাহাবীদেরকে নিয়ে হাঁটতেন, আর হাঁটার সাথে সাথে আল্লাহর পয়গম্বরকে সকলের উপরে লম্বা দেখা যেত। এইটা হলো আল্লাহর নবীজির মুজিজা। আবু জাহেল যখন এই ঘটনা দেখলো, তখন দারুণ নদওয়ার ভিতরে বলে, তোরা যায় হত্যা কর, আমি পারতাম না। সুবহানাল্লাহ কইতেন না, পারবো না। আবু জাহেল বলে, শুন, মুহাম্মদের বয়স যখন 6 বছর, কত বছর? 6 বছর। মক্কার অন্য অন্য ছেলেদের সাথে মুহাম্মদকে খেলতে নিয়ে যায়।
পাশের পাহাড়ের মধ্যে চলে গেল। সন্তানরা, আরবের ছেলেরা নবীজিকে নিয়ে গেলেন, খেলাধুলা শুরু করে দিলেন পাহাড়ের উপরে। এবার সন্ধ্যা যখন হয়ে গেল, মক্কার অন্য অন্য লোকেরা পয়গাম্বরকে নিয়ে আপনার অন্য অন্য ছেলেদেরকে নিয়ে গেছে। কোন ছেলেকে তার বাবা, কাউকে তার দাদা, কাউকে তার নানা, কাউকে তার বড় ভাই লইয়া লইয়া সন্ধ্যার সময় বাড়িতে চলে গেছে। কিন্তু আল্লাহর পয়গাম্বরের মা নাই, তার বাবা নাই, এবার দাদাও দুনিয়া থেকে চলে গেছে, কে নিবে? পয়গাম্বর সন্ধ্যা হয়ে গেল, এবার পাহাড়ের মধ্যে একা একা বৈশা বৈশা কাঁদতেছে। উসমান উপরের দিকে তার হাতটা টানিয়া উপরের দিকে হাতটা উঠায়া আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার দেয়া আওয়াজ দিতেছে, ডাক দেয়া বলে, আল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার সাথে আর কেউ আসে নাই, আমি একা একা আসছি, আমার সাথী সঙ্গীদেরকে সবাই নিয়ে গেছে, আমি এবারে একা, আমি কেমনে যাব গো? এমন অবস্থায় তামাম পৃথিবীর জিম্মাদারি তুমি আমি একা বিশ্ব নবী মুহাম্মদের হাতে ছেড়ে দিয়েছো। আল্লাহর পয়গম্বর কাঁদতেছে। সন্ধ্যা হয়ে গেল, আবু জাহেল এবার বাড়িতে যায়, একটা ঘোড়ার উপর সওয়ার হইয়া টক টক করিয়া জমিন দিয়া হাইটা যায়। এবার আবু জাহেল পাহাড়ের নিচে যখন তার ঘোড়া আসলো, তখন দেখে পাহাড়ের উপর থেকে তার ভাতিজা মুহাম্মদের কান্না আসে, কান্নার আওয়াজ আসতেছে। আবু জাহেল জমিনের মধ্যে ঘোড়া রাইখা এবার উপরে যায় উঠছে। ওইটা দেখে এটা আর কেউ না, ইয়েতিম মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈশা বৈশা কান্দে। এবার আবু জাহেল ডাক দে বলে, ইয়া মুহাম্মদ লিমা তাবকি, কেন কান্দো? তোমাকে কোনো বিষাক্ত পোকায় আঘাত করেছে নাকি? বলে না। তোমাকে কোন কুরাইশের সন্তানরা মারামারি করছে, আঘাত করছে নাকি? বলে না। তোমাকে কেউ গালি দিছে? বলে না, না চাচা না, গালি দেয় নাই। তাহলে কেন কান্দো? বলে কান্দি, আমি বাড়ির রাস্তা হারিয়ে ফেলেছি, আমার সাথীদেরকে তাদের আত্মীয় স্বজন নিয়ে গেছে, আমি এখন একা, আমি কেমনে বাড়িতে যাব, এই জন্য আমি কাঁদতেছি। আবু জাহেল বলে, কান্দো না এ মুহাম্মদ, জলদি করে নিচে আসো, অবতরণ করো, নিচে আমার ঘোড়া আছে, এই ঘোড়ার উপর সওয়ার হইবা, এই ঘোড়ার উপর সওয়ার হইয়া আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দিব। জমিনে নামছে, নামার পরে ঘোড়াটা দেখতেছে তাকায়া তাকায়া, আল্লাহ, ঘোড়া তাকায় দেখে আল্লাহর পয়গম্বর যিনি হবেন জমিনে অবতরণ করতেছে। ঘোড়া বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে এবার দাঁড়ায় থাকলো না, পয়গম্বরকে দেখার সাথে সাথে ঘোড়া জমিনের মধ্যে বসে গেছে। নবীজি ঘোড়ার উপর উঠলেন। আবু জাহেল ড্রাইভার, আবু জাহেল আগে বসছে, পয়গম্বর পিছনে বসলেন। আল্লাহ, নবীজি পিছনে বসছেন, আবু জাহেল লাগাম টানে, ঘোড়া উঠ, বারবার লাগাম টানে, ঘোড়া উঠে না, বারবার লাগাম দেয়, ঘোড়া উঠে না, প্রহার করে ঘোড়া উঠে না। আবু জাহেল ঘোড়া থেকে নামলো, নামার পর এবার ঘোড়ার পা গুলি দেখতেছে ভেঙ্গে গেল কিনা, না ঠিক আছে। লেজকে দেখে, না লেজের মধ্যে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আবার লাগাম দেখে লাগামটা আটকে গেল কিনা, না লাগামও ঠিক আছে। কেন চলে না? আবার আবু জাহেল উঠল, প্রহারের উপর প্রহার করতেছে, চাবুক মারতেছে। এবার ঘোড়াটা উপর দিকে মাথা উঠায়া আল্লাহর দরবারে চিৎকার দিয়ে বলে, আল্লাহ আমার জবানটা একটু খুলে দাও, আমি তোমার পক্ষে, তোমার নবীজির পক্ষে আমার জবানটা খুইলে একটু কথা বলতে চাই। আল্লাহ, আমি তোমার নবীজির নবুয়তের পক্ষে কথা বলতে চাই। আল্লাহ পাক সাথে সাথে ঘোড়ার জবান খুলে দিয়েছে। ঘোড়া ডাকতে বলে, আবু জাহেল রে, আমারে হত্যা করতে পারো, চাবুক মারতে পারো, আমার শরীর থেকে চামড়া তুলে নিতে পারো, তুমি চিনো না তোমার আমার উপরে কে সওয়ার হয়েছে। সমস্ত পশু জাতির মধ্যে আমি ধন্য হয়ে গেছি। কিছুদিন পরে যিনি এই জগতের শ্রেষ্ঠ নবী হবেন, এই নবী আমার উপরে সওয়ার হয়েছে। কুখ্যাত আবু জাহেল, তুই আগে বসবি আর আমার নবী পিছনে বসবে। নবীরে যতক্ষণ পর্যন্ত তুই আগে না দিবি, খোদার কসম করে বললাম, আমি ঘোড়ায় একটা কদম সামনে দিব না। আবু জাহেল বুঝতে পারছে আমার ভাতিজা সাধারণ মানুষ না। ঘোড়া থেকে নাইমে নবীজির সামনে বসায় দিছে। নবীজিকে সামনে বসানোর সাথে সাথে ঘোড়া লাফ দিয়ে উইঠা এমন ভাবে সামনে দৌড়তেছে, মনে করেন ঘোড়ার গতি হলো মাত্র 60 কিলো। বিশ্ব নবী পয়গাম্বরকে উপরে সওয়ার করায়া ঘোড়ার গতি হয়ে গেল ডবল 120 কিলো। আগায় আবু জাহেল ঘোড়ার লাগাম টানে, আস্তে যা, সামনে গর্ত আছে, মিটু মিটু রাস্তা, পাহাড়ি রাস্তা, পড়ে যাবে, গর্তে পড়ে যাবি, তোর ঠেংটা ভেঙ্গে যাবে, এরপরে আমার বাতিজা পড়ে যাবে, আমিও ব্যথা পাবো, আমার বাতিজাও আঘাতপ্রাপ্ত হতে পারে। এবার ঘোড়ার গিয়ার টানে, ফার্স্ট গিয়ার, ঘোড়া আরো দৌড়ায়, আবার গিয়ার টানে, আরো দৌড়ায়। এবার ঘোড়াকে বারবার বলতেছে থাম। আবার ঘোড়ার জবান খুইলা একটা চিৎকার দিয়ে বলে, আবু জাহেল রে, জীবনেও কোনোদিন কল্পনাও করেছিলাম না আমার নবী আমার উপরে সওয়ার হয়েছে, আমাকে কে যেন সামনের দিকে ধাক্কায়া দেয়, আমি দৌড়ি না, আমাকে কে যেন সামনে টাইনা নিয়ে যায়। আমার নবীজি আমার উপর সওয়ার হওয়ার পরে আমার শক্তি বেড়েছে, আমি এখন থাকবো না মরবো এই খেয়াল পর্যন্ত আমার না। बेइश्क नबी जिसने दिया दर्स बुखारी, आता है बुखार उसको बुखारी नहीं आते, साहिल से लगा दे मेरे इश्क का सफीना, आंखों में दिखा दे मुझे मक्का व मदीना, आंखों में दिखा दे मुझे मक्का व मदीना। ऐ तर्क वतन सुन्नत महबूब इलाही, यही है नबूवत की सदाकत की गवाही, यही है नबूवत की सदाकत की गवाही। अल्लाहु আকবার। আমার ভাইরা, আবু জাহেল বলে আমি পারতাম না, সময় নাই, শেষ 2-3 মিনিটের মধ্যে আমি পারবো না মুহাম্মদকে হত্যা করতে, আমি পারবো না। কারণ ছোটবেলা মাত্র বয়স যখন 6 বছর, যে অবস্থা হয়েছিল এই সময় আমার ভগবান যদি আমার না বাঁচাইতো, ঘোড়া ফাড়াতে আমার ফুট খাবার করে নিত। কথা না আমি পারবো না। এখন সবাই সিদ্ধান্ত ওই যে দারুণ দোয়া ভুলে গেছেন, ভুলে গেছেন। এই মুহূর্তে শানিত তরবারি নিয়ে একজন লোক দাঁড়ায় বলতেছে, আনা মুস্তাইদুন ইয়া আবু জাহেল, এই কাজের জন্য আমি তৈয়ার আছি। আবু জাহেল পারলো না নবীকে হত্যা করতে, উতবা সাহেবের শক্তি হলো না, ওয়ালিদ ইবনে মুগিরার শক্তি হলো না। এই মুহূর্তে একজন যুবক শানিত তরবারি নিয়ে দাঁড়ায় গেছে যে আমি পারবো মুহাম্মদের কাল্লা আনার জন্য। বলেন তো এই লোকটার নাম? হ্যাঁ? আল্লাহ। হযরত উমর ইবনে খাত্তাব।
রাদিয়াল্লাহু তাআলা আনহু শানিত তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। কত বড় সন্ত্রাস, পয়গাম্বরকে হত্যা করার জন্য সাহস করে, কত বড় সন্ত্রাস। এবার চলে গেল, বিশ্ব নবীকে হত্যা করার জন্য চলে গেল। ইতিহাস সবারই আপনাদের জানা আছে, ওই ইতিহাস আমি বলবো না, শুধুমাত্র এতটুকুন বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উমরের মতো কাট্টা কাফের কেউ পর্যন্ত, সন্ত্রাস কেউ পর্যন্ত হেদায়েতের মধ্যে নিয়ে আসছে। কিসের মাধ্যমে? যায় দেখে উমর যায় দেখে তার বোন আর ভগ্নিপতি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহর কোরআন তেলাওয়াতের আওয়াজ যখন উমর ইবনুল খাত্তাবের সিনার মধ্যে প্রবেশ করেছে, সাথে সাথে হযরতে উমরের কলিজার ভিতরে কুফরি, শিরিকি, বেদাতি জ্বালায়া পুরায়া একমাত্র ঈমান আর তাওহীদ একত্ববাদের আগুন ধরেছে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, সন্ত্রাসী নির্মূল করবা, পুলিশ দেওয়া হবে না, বাহিনী দেওয়া হবে না, এরপরে আর্মি বিডিআর র্যাব দেওয়া হবে না। কারণ যানজট এড়ানোর জন্য ট্রাফিক করে বলে তোমরা যানজট এড়াইবা, তারা আবার ট্রাকের ড্রাইভারের সাথে মুসাফা করে। কথা হয় না? এই মুসাফা করে আরো যানজট বাড়া। কথা হয় না কেন? আর আমগরে কয় হুজুররা খালি হেদা হাদিয়া খাইতে চায়, হেরা হাদিয়া নেয় না, মুসাফা নেই, মুসাফা নেই। দুনিয়া সব খালি হুজুর দোষ, দুনিয়া দূর দেশ সব হুজুররা। আমরা লম্বা জামা পরিয়া কাপড়ের দাম বাড়াইছি। কালকেও শুনলাম বেনসন সিগারেট এখন 20 টাকা করে হয়েছে, তোর কোন বাপে বাড়াইছে? আর তুমি যেটা তোর কোন বাপে বাড়াইছে? হ্যাঁ, কথা বল না কে? কথা বল না কে? হ্যাঁ বাড়াইছে। যারা কয় তারা খায়, জন্মের খাওয়া খায়, বাথরুম বইয়াও খায়। খাওয়ান আর পায়খানা করেন দুইটা একসাথে, মানুষের কান্না জানোয়ারের। আর একটু জোরে খান, হ্যাঁ জানোয়ারের খান। ছাগলটা দেখবেন খাইতেছে আর পিছনটা ফটফট করে ছাড়তেছে, ভ্যা ভ্যা করতেছে। খাওন আর আগুন দুইটা একসাথে, এটা মানুষের কাম না, এটা জানোয়ারের কাম। যারা হুজুরদেরকে গালি দেয়, দুনিয়ার সবাই খাইছে, হুজুররা খায় নাই, তোমরা খাইছো, রাস্তা খাইছো, ঘাট খাইছো, কালভার্ট খাইছো, আমান আমান কারেন্টের খাম্বা সহ খায়া ফেলাইছো, সহ খায়া ফেলাইছো। কোন দেশের মৌলবী খায় নাই। পেপারে দেখছেন বরিশালের এক চেয়ারম্যান 35টা বাথরুম খাইছে, 35টা খেয়ে ফেলাইছে। এই দেশের কোন মৌলবীর এই প্রমাণ নাই। আওয়াজ দেবেন কথা ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ পাক বলছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম সব কিছু যদি তুমি ঠিক করতে চাও, সংসদ থেকে নিয়ে তৃণমূল পর্যন্ত ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর পবিত্র কোরআনের তেলাওয়াতকে আম করে দাও। আর একটু জোরে কন। আর্মি হন, বিডিআর হন, পুলিশ হন, ডিফেন্স।